চাঁপাইনবাবগঞ্জে মনোহরপুর সীমান্তে ভারতীয় ত্রিশটি মোবাইল আটক করেছে তিপ্পান্ন বিজিবি। বর্ডার গার্ড বাংলাদেশ সীমান্তে নিশ্ছিদ্র নিরাপত্তা নিশ্চিত করার পাশাপাশি অস্ত্র ও মাদকদ্রব্যসহ অন্যান্য অবৈধ মালামাল ও গবাদি পশু চোরাচালান বন্ধে সীমান্ত এলাকায় নিয়মিত টহল পরিচালনা এবং বিশেষ টহলের মাধ্যমে নিরাপত্তা জোরদার করেছে। গোপন তথ্যের ভিত্তিতে শুক্রবার আঠাশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সকাল সাড়ে পাঁচটার সময় মনোহরপুর বিওপির দায়িত্বপূর্ণ সীমান্ত এলাকায় গোপন তথ্যের ভিত্তিতে একটি বিশেষ টহল দল চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ থানাধীন দুর্লভপুর ইউনিয়নের ঝাইলপাড়া এলাকায় অভিযান পরিচালনা করে অবৈধ ও চোরাচালানকৃত ত্রিশটি ভারতীয় মোবাইল উদ্ধার করে। ধারণা করা হচ্ছে মোবাইলগুলো চোরাচালানের উদ্দেশ্যে সীমান্তের নিকটবর্তী চরে লুকিয়ে রাখা হয়েছিল। উদ্ধারকৃত মোবাইল চাঁপাইনবাবগঞ্জ শুল্ক কার্যালয়ে জমা করার কার্যক্রম প্রক্রিয়াধীন। এ ব্যাপারে চাঁপাইনবাবগঞ্জ ব্যাটালিয়ন তিপ্পান্ন বিজিবি এর অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মনিরুজ্জামান পিএসসি বিষয়ের সত্যতা নিশ্চিত করে বলেন, চাঁপাইনবাবগঞ্জ ব্যাটালিয়ন তিপ্পান্ন বিজিবি সীমান্ত এলাকায় অবৈধ ও চোরাচালানকৃত মোবাইল, অন্যান্য মালামাল এবং মাদকদ্রব্য চোরাচালানের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি বাস্তবায়নে সর্বদা সচেষ্ট রয়েছে এবং এই কার্যক্রম অব্যাহত থাকবে।